আসসালামু আলাইকুম guys, F F W S day one অনুষ্ঠিত হয়ে গেছে নকআউট স্টেজের। এখানে আমাদের বাংলাদেশ টিম দুটোর একটা পার্টিসিপেট করেছে RHK। এখানে কেমন কি পার্টি পারফরমেন্স করেছে আজকের ভিডিওতে তা দেখবো। আর আজকের ভিডিওতে শুধুমাত্র RHK খেলা দেখানো হবে, অন্য টিমের খেলা দেখানো হবে না, সেটা আগেই বলে দিচ্ছি আমরা। তার আগে তোমরা যারা টুর্নামেন্টের হাইলাইট ও ইনফরমেশনের ভিডিও পছন্দ করো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমাদের চ্যানেলটাকে টুর্নামেন্টের হাইলাইট ও ইনফরমেশনের ভিডিও ছাড়া হয়। আমরা ফার্স্ট ম্যাচের দিক চলে যাব। ফার্স্ট ম্যাচে ফার্স্টেই দেখতে পাই RHK একটা প্লেয়ারকে নক করে RHK প্লেয়ারটাকে ফিনিশ করে দেয়। আবারও একটা প্লেয়ারকে এখানে নক করা হয় হেভিদের। এখানে দেখা যাক এখানে RHK কি করতে পারে। RHK আরও একটা প্লেয়ারকে ফিনিশ করে দেয়। ওখানে RHK দের দুইটা কিল হয়ে গেছে এর মধ্যে। এখানে দেখা যাক RHK কি করতে পারে। ওখানে বুইয়া ওই টিমটাকে ফিনিশ করতে পারে নাকি। সামনে RHK আরও একটা প্লেয়ার নক করছে, RHK দেরও একটা নক হয়ে গেছে। RHK একটা প্লেয়ার কিল ফিনিশ করে দিয়ে ফেলছে। ওখানে রিভাইভ দেওয়া হয়েছে RHK. ওখানে আরো একটা প্লেয়ার RHK ফিনিশ করে দিয়েছে। এই সঙ্গে RHK তিনটা চারটা কিল পেয়ে গেছে। এখানে আবার এর একটু পর ইউএন esports আবার RHK দের সামনে চলে এসেছে। ফার্স্টে RHK দের একটা প্লেয়ারকে নক করে ফেলছে। ওখানে আরো দুইটা প্লেয়ার আছে, আর একটা প্লেয়ার একটু দূরে আছে, দেখা যাক করতে পারে কি। ওখানে লঞ্চ প্যাড মারছে সম্ভবত, লঞ্চ প্যাড মারে একটা প্লেয়ার যাওয়ার চেষ্টা করতে আছে, দেখা যাক যেতে পারে নাকি না। ওই প্লেয়ারটাকে ওখানে নক করে ফেলছে RHK দের। আর একটা প্লেয়ার যাওয়ার চেষ্টা করতে আছে, তাকে ওখানে নক করার চেষ্টা, নক করতে পারেনি, সে চলে গেছে এখান থেকে। আর মাত্র RHK দের দুইটা প্লেয়ার আছে এখানে। ওই প্লেয়ারটাকে আর একটা দল মিলে ফিনিশ করে এখানে ফিনিশ করে দিয়েছে নক করে। দেখা যাক লাস্ট প্লেয়ারকে কি হয়। লাস্ট প্লেয়ারের একটু পর দেখতে পাই এখানে মরে যায়। এর সঙ্গে হ্যাশট্যাগ ইলেভেনে RHK ফার্স্ট ম্যাচে শেষ হয়ে যায়। তাই আর আমাদের আর কোনো ফাইট নিয়ে দেখে করে লাস্ট জোনে চলে আসি, যেহেতু বাংলাদেশের টিম নেই। ফার্স্টেই দেখতে পাই ওই বুরিরাম ইউনাইটেডের পর পর তিনটে প্লেয়ার ফিনিশ করে দেয়। লাস্ট প্লেয়ার ছিল, লাস্ট প্লেয়ারকে এখানে ফিনিশ করে করে দেয়। এই সঙ্গে ফার্স্ট ম্যাচ বুইয়ে পেয়ে যায় ফ্লুকজো। ফার্স্ট ম্যাচে বুইয়ে পেয়ে ফ্লুকজো চলে ফ্লুকজোরা পেয়ে গেছে। এবার এই ফার্স্ট ম্যাচে কারা কত পয়েন্ট পেয়েছে তা দেখা যাক। ফার্স্ট ম্যাচে ফ্লুকজোরা বুইয়ের সঙ্গে উনত্রিশ পয়েন্ট, তারপর বুরিরাম ইউনাইটেড বিশ পয়েন্ট, হ্যাভি চোদ্দ পয়েন্ট, আর RHK পেয়েছে চার পয়েন্ট। এই ছিল ফার্স্ট ম্যাচের কেটা কত পয়েন্ট পেয়েছে। এবার সেকেন্ড ম্যাচে চলে এসেছি। এখানে ফার্স্টে RHK দের কোনো ফাইট দেখে নাই। এখানে দেখতে পাই বুরিরাম ভার্সেস RHK হয়ে যায়। এর আগে RHK কোনো ফাইট করে নাই। দেখা যাক ফার্স্টে RHK দের একটা প্লেয়ার এখানে নক হয়ে যায়। সামনে বুরিরামের ফুল স্কোয়াড, দেখা যাক এখানে RHK রা কি এই ফাইট উইন হতে পারে নাকি। সামনে বুরিরামরা RHK দের উপর প্রেসার করতে আসছে। RHK দের আরো একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলছে। RHK দের একটা প্লেয়ার রিভাইভ পেয়ে গেছে, আরো একটা প্লেয়ার নক করে ফেলছে। এখানে বুরিরামদেরও পরপর দুইটা প্লেয়ার নক করে ফেলছে RHK রা। বুরিরামদেরও দুইটা প্লেয়ার আছে, RHK দেরও দুইটা প্লেয়ার, আরো একটা প্লেয়ার বুরিরামের এখানে RHK রা নক করে ফেলছে। এখানে RHK দেরও আরো একটা প্লেয়ার নক করে ফেলছে। RHK দের মাত্র একটা প্লেয়ার আছে, বুরিরামেরও একটা প্লেয়ার আছে। বুরিরামের লাস্ট প্লেয়ার পিএস পোস্ট মেরে ফেলে। আর RHK দের লাস্ট প্লেয়ার এখানে বেঁচে আছে। দেখা যাক লাস্ট প্লেয়ারকে এই ম্যাচটা কতদূর নিতে পারে।
এখানে লাস্ট প্লেয়ার এখানে আছে, পিছন থেকে আর একটা টিম এখানে লাস্ট প্লেয়ারকে মেরে ফেলে। এই সঙ্গে এই ম্যাচ বুইয়ে পায়। ও গাইজ, একটুর জন্য এই ম্যাচের বুইয়েটা আমি সম্ভবত রেকর্ড করি নাই, তারপরে বুইয়ে পেয়েছে সলিড টিম। এখানে তেইশ পয়েন্ট পেয়েছিল আর দুই ম্যাচ শেষে দেখতে পাচ্ছ তোমরা। এবার আমরা পরবর্তী ম্যাচের দিক চলে যাব। না, এই ম্যাচেরটা আবার দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এবার আমরা পরবর্তী ম্যাচের দিক চলে আসবো। পরবর্তী ম্যাচে দেখতে পাই ফার্স্টই আর সেভেন এর লগে আরএসকেদের ফাইট হয়ে যায়। ফার্স্টই একটা প্লেয়ারকে ওখানে ফিনিশ করে দিয়েছে, আর এসকেদের ওখানে রিভাইভ দেওয়া হয়েছে। দেখা যাক এখানে আর এসকেরা কি করতে পারে। আরো একটা প্লেয়ার সামনে আর এসকেদের, এখানে এই প্লেয়ারটাকে নক করে ফেলছে, এই প্লেয়ারটাকে ফিনিশ করে দিয়েছে। আর মাত্র দুইটা তিনটে প্লেয়ার আছে, একটাকে রিভাইভ দেওয়া হয়েছিল, এই প্লেয়ারটাকে ওখানে নক করে ফেলে আর সেভেনরা। আজকে আর দুইটা প্লেয়ার, এখানে আর একটা প্লেয়ার আছে সম্ভবত, দেখা যাক এখানে না দূরে চলে গেছে, এখানেই আছে, দেখা যাক ওই দূরে আর এসকেদের লাস্ট প্লেয়ার, লাস্ট প্লেয়ারকেও ড্যামেজ দেওয়া হয়েছে, লাস্ট প্লেয়ারকেও ফিনিশ করে দেওয়া হয়েছে। এবার আমরা লাস্ট জোনের দিক চলে আসবো, যেখানে আর এসকেদের দেখতে পাই ফার্স্টই একটা আর এসকেদের প্লেয়ারকে ফ্যালকন ডাউন করছিল আর আর সেভেন সেই কিলটা নিয়ে নিয়েছে। আর এসকেদের আর মাত্র দুইটা প্লেয়ার আছে, দেখা যাক এই দুইটা প্লেয়ার আরো একটা প্লেয়ার আর সেভেন ডাউন করে ফেলে। আর এসকেদের লাস্ট প্লেয়ার, লাস্ট প্লেয়ারের উপর প্রেশার, লাস্ট প্লেয়ারকে এখানে ফিনিশ করে দেওয়া হয়। এই সঙ্গে এই ম্যাচ এই ম্যাচে আর এসকেদের হ্যাশট্যাগ টেনে ওয়াইপ আউট করে দেওয়া হয়। এবার আমরা লাস্ট জোনে চলে আসবো, যেখানে আর সেভেন ভার্সেস ফ্যালকন হয়। ফার্স্টে আর সেভেনদের একটা প্লেয়ার নক করা হয়, দুইটা প্লেয়ার নক করে ফেলা হয়, আরো একটা প্লেয়ার ওখানে নক করে ফেলা হয়। লাস্ট প্লেয়ার আছে এখানে, লাস্ট প্লেয়ারকেও মেরে ফেলে। এই সঙ্গে এই ম্যাচ বুয়ে পেয়ে যায় ফ্যালকন টিম, ফ্যালকন এই ম্যাচ বুয়ে পেয়ে গেছে। এবার আমরা পরবর্তী ম্যাচের দিক চলে যাব। তার আগে এই ম্যাচের পয়েন্ট কারা কত পেয়েছে, ফ্যালকন পেয়েছে উনত্রিশ পয়েন্ট, অল গেমার্স গ্লোবাল পেয়েছে বিশ পয়েন্ট, আর আর সেভেন পেয়েছে বিশ পয়েন্ট, আর আর এস কে পেয়েছে এক পয়েন্ট। এবার আমরা পরবর্তী ম্যাচের দিক চলে যাব। এই ম্যাচে দেখতে পাই ফ্যালকন এখান থেকে যাচ্ছিল, কিন্তু আর সেভেন এখানে ফার্স্টে আর এস কে উপর রাশ করে দেয়। আর সেভেন পরপর দুই ম্যাচই ফার্স্টে একটা প্লেয়ারকে নক করে ফিনিশ করে দিয়েছে, আরও একটা প্লেয়ারকে নক করে ফেলছে আর এস কে এখানে। একটা প্লেয়ার এখানে আছে, ওই সম্ভবত আর একটা মিলের ভিতরে আছে, দেখা যাক হেভিও টিম এখানে আছে। এখানে আর সেভেন রা এই প্লেয়ারটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, এই প্লেয়ারটাকে নক করে ফেলছে। এই প্লেয়ারটাকে এবার সম্ভবত ফিনিশ করে দেবে, এই প্লেয়ারটাকে ফিনিশ করে দিয়েছে। এর একটু পর দেখতে পাই হেভি এবার আইসকিদের উপরে রাশ করে দেয়। আর একটা প্লেয়ার এখানে ছিল, এ রিভাইভ দিয়ে দিয়েছে, লাস্ট প্লেয়ারকে ওখানে ফিনিশ করে দেয়। এবার আইসকিদের পরবর্তী ফাইটের দিকে আমরা চলে যাব, যেখানে দেখতে পাই R S K versus P S হচ্ছিল। ফার্স্ট ইয়ার আর এসকেদের একটা প্লেয়ারকে নক করে ফিনিশ করে দেয়। দেখা যাক এখানে আইসকিরা কি করতে পারে। সামনে ও না গো না গো সম্ভবত চলে আসছে, গো esports চলে আসছে আজকেদের উপর। দেখা যাক থ্রি ভার্সেস ফোর। ফার্স্টে আজকে একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলা, আর একটা প্লেয়ারকে ফুল ড্যামেজ দিয়ে ফেলছে। দেখা যাক এই প্লেয়ারটা কি করতে পারে। ও প্লেয়ারটাকে ওখানে নক করে ফিনিশ করে দিয়েছে, ফিনিশ করে নিয়ে এই ফিনিশ করে দিয়েছে। আর লাস্ট প্লেয়ার এখানে মনস্টার ট্র্যাক লয়ে চলে গিয়েছিল। এর একটু পর আবার ওই লাস্ট প্লেয়ারকেও ফিনিশ করে দেয়। এই সঙ্গে হ্যাশট্যাগ সেভেনে আর এস কে ওয়াইপ আউট হয়ে গেছে। এবার লাস্ট জোনে আমরা চলে আসবো, যেখানে দেখতে পাই গোদের দুইটা প্লেয়ার আছে আর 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 সেভেনদের দুইটা প্লেয়ার, গোদের চারটা প্লেয়ার, ফার্স্টে একটা গোদের প্লেয়ারকে নক করে ফিনিশ করে দিয়েছে। এখানে আর সেভেনদেরও একটা প্লেয়ারকে নক করে ফেলছে, আর মাত্র আর সেভেনদের একটা প্লেয়ার আছে। দেখা যাক এই প্লেয়ারটা কি করতে পারে। প্লেয়ারটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতে আছে আর সেভেনের, এটাকে ড্যামেজ দিয়ে এটাকে নক করে ফিনিশ করে ফেলছে। এই সঙ্গে এই ম্যাচ পেয়ে গেছে গো esports. এরপর আমরা পরবর্তী ম্যাচে যাওয়ার আগে তার আগে এই ম্যাচ থেকে কারা কত পয়েন্ট পেয়েছে তা দেখা যাক। চোদ্দ ছাব্বিশ পয়েন্ট পেয়েছে গো, একুশ পয়েন্ট পেয়েছে আর সেভেন, ফ্লুক্সো পেয়েছে ষোলো পয়েন্ট, আর আর এস কে পেয়েছে সম্ভবত দুই পয়েন্ট দেখলাম নাকি। এবার আমরা এই ম্যাচ সব কটা ম্যাচে দেখতে পাচ্ছ অল গেমার গ্লোবাল পেয়েছে পঞ্চাশ পয়েন্ট, এরপর ইয়ন esports পঞ্চাশ পয়েন্ট, আর এস কে সম্ভবত সতেরো ষোলো পয়েন্ট এরকম, চোদ্দ পয়েন্ট ষোলো পয়েন্ট এরকম। এরপর আমরা লাস্ট পাঁচ নম্বর ম্যাচে আসবো। ফার্স্ট ইয়ার এস একটা প্লেয়ারকে ফিনিশ করে দিয়েছে এখানে। এর একটু পর দেখতে পাই আর এস দের উপরে আরেকটা টিম এসে একটা প্লেয়ারকে নক করে ফিনিশ করে ফেলে। কিল নোটিফিকেশনের দিক খেয়াল করো তোমরা। এরপর আর এস দের দেখা যাক কি করতে পারে। এবার আর এস কে একটা নক করে এই টিমে আবার একটা আর এস কে দেরও নক করে ফেলে। এই সঙ্গে দুই দুইটা প্লেয়ার নক, আর এস দের ওখানে এই প্লেয়ারটাকে ফিনিশ করে দেয়। আর এস কে রিভাইভও দিয়ে দিয়েছে। দেখা যাক এখানে আর এস কে কি করতে পারে। এখানে আর এস দের আরও একটা প্লেয়ারকে নক করে ফেলে পিএস ফোর্স। এখানে আর এস দের সেই প্লেয়ারটাকে ফিনিশ করে দেয়। ওখানে আর এস রা রিভাইভ দিয়ে দেয়। দেখা যাক আর এস রা কি করতে পারে। এখানে রিভাইভ দিয়ে এই ম্যাচ ঘুরিয়ে নিতে পারে নাকি। আর এস দের আরও একটা প্লেয়ারকে এখানে ফিনিশ করে দেয়। আর এস দের মাত্র আরো ফিনিশ করে দিয়েছে নক করে আরও একটা প্লেয়ার। আর এস দের মাত্র এই লাস্ট জোনে কয়টা প্লেয়ার অ্যালাইভ আছে। আর এস দের পরপর দুইটা প্লেয়ারকে নক হয়ে গেছে। এর একটু পর লাস্টের দিক থেকে আরও একটা প্লেয়ারকে এখানে ফিনিশ করে দিয়েছে। দেখা যাক আর এস রা কি করতে পারে। কিল নোটিফিকেশনের দিক তোমরা খেয়াল করো। এখানে আর এস দের পরপর দুইটা প্লেয়ারকে নক করে ফেলে। এখানে উপরে ছিল এফসিএল দিয়ে খেয়াল করলে দেখতে পারবা। উপরে আর এস রা রিভাইভ দেওয়ার চেষ্টা করবে। দেখা যাক রিভাইভ দিতে পারে নাকি আর এস রা। একটা প্লেয়ারকে ফিনিশ করে ফেলছে, আর একটাকে রিভাইভ দেওয়া হয়েছে। দেখা যাক একটা প্লেয়ারকে ওখানে ফিনিশ করে নক করে ফিনিশ করে দিয়েছে। লাস্ট প্লেয়ার আর এস দের, দেখা যাক লাস্ট প্লেয়ার কি করতে পারে। না, লাস্ট প্লেয়ারকে আর এস দের ফিনিশ করে দেয়। এই সঙ্গে হ্যাশট্যাগ ইলেভেনে আর এস কে ওয়াইপ আউট হয়ে যায় এক পয়েন্টের সঙ্গে সম্ভবত। এবার আমরা লাস্ট জোনে চলে আসবো। লাস্ট জোনে দেখতে পাই ইয়ন esports ভার্সেস হেভি। হেভিরা উপরে, ইয়ন esports উপরে মেড সুপার হিল ব্যাটেল করতে আছে। দেখা যাক এখানে হেভিরা কি ইয়ন স্পোর্টসরা কি বুঝে নিতে পারবে নাকি হেভিরা পারবে। সামনে ইয়ন esports, ইয়ন স্পোর্টসদের একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে। আরো দুইটা আরো একটা প্লেয়ার আছে, দেখা যাক ওই প্লেয়ারটাকে ফিনিশ করে দেয় নক যেটা করছিল। আর একটা প্লেয়ার সে ওখানে মেডি করার চেষ্টা করতে আছে। দেখা যাক কি করতে পারে। লাস্ট প্লেয়ার এখানে ফিনিশ হয়ে যায়। এই সঙ্গে এই ম্যাচ ভুইয়ে পেয়ে যায় এই হেভিরা। এই সঙ্গে হেভিরা খুব সুন্দর একটা কামব্যাক করেছে, হেভিরা চব্বিশ পয়েন্ট পেয়েছে। এরপর ইয়ন স্পোর্টস উনিশ পয়েন্ট, অল গেমার্স গ্লোবাল সতেরো পয়েন্ট, RHK এই ম্যাচ থেকে সম্ভবত এক পয়েন্ট পেয়েছিল। এবার আমরা এর একটু পর পরবর্তী ম্যাচে দেখতে পাই ফার্স্টে আর সেভেন আরএসকে উপরে রাশ করে একটা প্লেয়ারকে নক করে ফিনিশ করে দেয়, আরও একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে আরএসকে দের। দেখা যাক এখানে কি করতে পারে আরএসকেরা। গেছে ম্যাচে ভুইয়াকারী হেভিদের লাস্ট প্লেয়ার এখানে আরএসকে দের দুইটা প্লেয়ার সামনে, এই প্লেয়ারটাকে এখানে ফিনিশ করে দেয় আরএসকেরা। এই সঙ্গে হেভিরা হ্যাশট্যাগ টুয়েলভ ওয়াইপ আউট হয়ে যায়। আরএসকেরা এখানে আসছিল, এখানে আরএসকেরা আরএসকেদের প্লেয়ারটাকে উপর ড্যামেজ দেয়। এর একটু পর আবার দেখা যাক আরএসকেরা একটা প্লেয়ারকে ফ্যালকনের নক করে, ওখানে ফ্যালকনরাও আরএসকেদের একটা প্লেয়ারকে নক করে ফিনিশ করে ফেলে। ওখানে আরএসকেদের আর মাত্র একটা প্লেয়ার আছে। কিল নোটিফিকেশনের দিক খেয়াল করলে তোমরা দেখতে পারবে আরএসকেদের সেই প্লেয়ারটাকেও নক করে ফিনিশ করে দিয়েছে। এখানে আরো একটা প্লেয়ারকে ওখানে নক করে ফেলে, আরো দুইটা ছিল সম্ভবত। আরএসকেরা দুইটা প্লেয়ারকে এখানে রিভাইভ দিয়ে দিয়েছে। দেখা যাক আরএসকেরা কি করতে পারে। এখানে আরএসকেদের একটু পর দেখতে পাই আরএসকেরা একটা ফ্যালকন দল নক করছে, ফ্যালকনরা আরএসকেদের আরো একটা ফ্যালকনদের আরএসকেরা নক করে ফেলছে। এখানে দেখা যাক ফ্যালকন কি করতে পারে, আরো একটা ফ্যালকনে আরএসকেরা নক করে ফেলছে। এখানে ফ্যালকনের আরো একটা প্লেয়ারকে নক করে ফেলছে। এখানে আরএসকেদের একটা প্লেয়ার নক, ফ্যালকনদের দুইটা প্লেয়ার, এখানে ফ্যালকনদের আরো একটা প্লেয়ার নক করে ফেলছে। আরএসকেরা এখানে নক করে আর হেভিরা ওখানে কিল চুরি করতে আছে। ওই হেভি না তো গো স্পোর্টসটা সম্ভবত কিল চুরি করতে আছে। ওখানে পরপর আরএসকেদের দুইটা প্লেয়ার নক, আরো একটা প্লেয়ার আরএসকেদের নক। এখানে রিভাইভ দেওয়ার চেষ্টা করবে, সম্ভবত রিভাইভ দিয়ে দিচ্ছে। দেখা যাক এর একটু পর দেখতে পাই আরএসকেদের পর একটা প্লেয়ারকে নক করে ফিনিশ করে দেওয়া হয়েছে। দেখা যাক আরএসকেরা এই ম্যাচে ভালো একটা পর্যায়ে আছে। আরএসকেদের একটা প্লেয়ার ফ্যালকনের একটা প্লেয়ারকে আরএসকেরা নক করে ফেলে। এখানে আরো একটা প্লেয়ারকে এখানে আরএসকেদের নক হয়ে যায় ওখানে। দেখা যাক আরএসকেদের আরো একটা প্লেয়ার, পরপর দুইটা প্লেয়ার আরএসকেদের নক, এই সঙ্গে আরএসকেরা ওয়াইপ আউট হয়ে যায় হ্যাশট্যাগ এইটে। লাস্ট ম্যাচ থেকে হ্যাশট্যাগ এইটে ওয়াইপ আউট হয়ে গেছে আরএসকেরা। লাস্ট জোনে চলে আসবো। লাস্ট জোনে দেখতে পাই পিএস স্পোর্টসের চারটে প্লেয়ার আর গোদের দুইটা প্লেয়ার। গোরা আরএসকেদের বহুত কটা কিল চুরি করছে। ফার্স্টে একটা গোদের নক, এই ম্যাচ ভুয়ে পেয়ে গেছে পিএস স্পোর্টস। দেখা যাক এরপর এই ম্যাচ থেকে কারা কত পয়েন্ট পেয়েছে। তার আগে তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ম্যাচের পরবর্তী দিনের টুর্নামেন্টের হাইলাইট দেখার জন্য। এই ম্যাচ থেকে পিএস স্পোর্টস একুশ পয়েন্ট পেয়েছে, ফ্যালকন একুশ পয়েন্ট, গো পেয়েছে বিশ পয়েন্ট আর RHK পেয়েছে সাত পয়েন্ট। প্রতি ম্যাচে এরকম একটা পয়েন্ট থাকলে আরএসকেরা পর্যাপ্ত পরিমাণে একটা ভালো জায়গায় থাকতো, কিন্তু আজকের দিনে সম্ভবত আরএসকেদের খুব তেমন একটা ভালো হয়নি। আরএসকেদের তার তোমরা বেশি ই করো না, আরএসকেদের জন্য আরো তিনটে ডে আছে। আরএসকেরা ইনশাল্লাহ আরএসকে কোয়ালিফাই করবে। এই ওই প্রথম দিনে আরএসকেরা রয়েছে হ্যাশট্যাগ টুয়েলভ চব্বিশ পয়েন্টের সঙ্গে, আর অল গেমার্স গ্লোবাল উনআশি পয়েন্টের সঙ্গে হ্যাশট্যাগ ওয়ানে রয়েছে, হ্যাশট্যাগ টুতে ফ্লুক্সো, হ্যাশট্যাগ থ্রিতে ফ্যালকন। এই ছিল প্রথম ডে ওয়ানের ভিডিও। যাদের টুর্নামেন্টের হাইলাইট ও ইনফরমেশন ভিডিও পছন্দ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।